Welcome a new video. এই ভিডিওতে আমরা applied mechanics বই অধ্যায় 5 ভরকেন্দ্র অধ্যায়ের কয়েকটা ম্যাথ করব। তো এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের 3 নম্বর ভিডিও। তো পঞ্চম অধ্যায় নিয়ে এতগুলো ভিডিও করার একটাই কারণ, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় এক প্রকার সেম, শুধু পার্থক্যটা হচ্ছে যে সূত্রতে। তো পঞ্চম অধ্যায়ের বেসিকগুলো যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে ষষ্ঠ অধ্যায় নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখো এই ম্যাথটা আমরা এখন সমাধান করব। এখানে যে শেপটা দেওয়া আছে এই শেপটার ভরকেন্দ্র আমাদের নির্ণয় করতে বলছে। তো যে কোনো শেপের বা যে কোনো আকৃতির ভরকেন্দ্র নির্ণয় করার জন্য আমরা চারটা ধাপের কথা বলছিলাম। তার মধ্যে প্রথমটা ছিল কি সেকশনে ভাগ। আর এটা করার আগে আমাদের একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে রেফারেন্স লাইন দিয়ে নেওয়া। তো সর্বপ্রথম আমরা রেফারেন্স অ্যাক্সিসগুলো দিয়ে নিই। তো সর্বপ্রথম হচ্ছে এক্স এবং এক্স বার। তো দেখো আমরা রেফারেন্স অ্যাক্সিস দিয়ে নিয়েছি। তো রেফারেন্স অ্যাক্সিস দেওয়ার পর সর্বপ্রথম যে ধাপ ছিল সেটা হচ্ছে সেকশনে ভাগ। তো এই ম্যাথটা দিকে যদি আমরা খেয়াল করি, তো এই ম্যাথটা দেখলে বোঝা যাচ্ছে যে এই বরাবর যদি আমরা একটা টান দিই তো এখানে একটা সেকশন হবে, সেটা হইতেছে ত্রিভুজ, আর এখানে একটা সেকশন হবে যেটা আয়তকার বা চতুর্ভুজ। তো আমরা সেকশনের ভাগ যেহেতু করে ফেলেছি তো নামকরণ করি, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সেকশন এবং এটা হচ্ছে আমাদের 2 নম্বর সেকশন। তো আমাদের প্রথম ধাপ ছিল সেকশনের ভাগ করো, তো সেকশনের ভাগ আমরা করেছি। 2 নম্বর ধাপ ছিল প্রতিসম হচ্ছে কিনা। তো এই ম্যাথটার দিকে খেয়াল করো, এই ম্যাথটা কোনোভাবে কি প্রতিসম হয় না। যেহেতু প্রতিসম হয় না তো প্রতিসমের সূত্রগুলো এখানে প্রয়োগ হবে না। তো আমাদের 3 নম্বর ধাপ ছিল কি নিজস্ব ভরকেন্দ্র সূত্র প্রয়োগ, এবং 4 নম্বর ছিল মেন সূত্র প্রয়োগ। তো এটা যদি প্রতিসম হচ্ছে না তাহলে মেন সূত্রগুলো কি হবে? মেন সূত্রগুলো হবে এক্স বার সমান সমান a1 x1 plus a2 x2 ভাগ a1 plus a2, কারণ এখানে সেকশন হচ্ছে দুইটা, তাই a1 x1 a2 x2। আর যেহেতু এটা প্রতিসম হচ্ছে না তো অবশ্যই দুইটা মানই আমাদের নির্ণয় করতে হবে। ওয়াই বার সমান সমান a1 y1 plus a2 y2 ভাগ a1 plus a2। তো এখানে এক্স এবং ওয়াই দ্বারা কি বোঝানো হয়? এক্স এবং ওয়াই দ্বারা মূলত বোঝানো হয় কি, সেটা হচ্ছে রেফারেন্স লাইন হইতে ওই সেকশনে ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্বকে। তো সর্বপ্রথম আমরা দেখো কি নির্ণয় করব, আমরা সর্বপ্রথমে ক্ষেত্রফলগুলো নির্ণয় করব, তারপরে x1 এবং y1 এর মানগুলো নির্ণয় করব। তো চলো ক্ষেত্রফল নির্ণয় করা যাক। এখন আমরা সর্বপ্রথম ক্ষেত্রফল নির্ণয় করব। তো সর্বপ্রথম আমরা নির্ণয় করব a1 এর ক্ষেত্রফল। তো a1 কোনটা? a1 হচ্ছে সেকশন নাম্বার 1। তো সেকশন নাম্বার 1 কি একটা আয়তকার বা চতুর্ভুজ। তো যে কোনো আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে বি ইন্টু এইচ, আশা করি আমাদের মনে আছে। তো বি কোনটা? বি হবে অবশ্যই কি এক্স অক্ষ বরাবর যেটা সেটা হচ্ছে বি, আর উচ্চতা যেটা থাকবে ওয়াই অক্ষ বরাবর সেটা হবে কি এইচ। তো খেয়াল করো এখানে বি এর মান দেওয়া নেই, আমাদের কি দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ নিচের ভূমি বরাবর এক্স অক্ষ বরাবর পুরো মানটা দেওয়া আছে 20 সেন্টিমিটার, কিন্তু শুধু চতুর্ভুজের মান দেওয়া নেই। কিন্তু উপরের দিকে আমরা যদি খেয়াল করি সেখানে দেওয়া আছে 10 সেন্টিমিটার, কতটুকু? এতটুকু। আর আমরা যেহেতু এই বরাবর এতটুকু ত্রিভুজ, এটা অন্য সেকশন, এই সেকশনে আমাদের হিসাব আসবে না। তো এতটুকু যদি 10 সেন্টিমিটার হয়, স্বাভাবিক এতটুকু কত হবে? এতটুকু হবে কি 10 সেন্টিমিটার। তো বি এর মান কত হবে? বি এর মান হবে 10 ইন্টু এইচ কত? এইচ তো আমাদের দেওয়াই আছে, ওয়াই এবং ওয়াই বার সমান 12 সেন্টিমিটার, তো 12 বসে যাবে। তো এটা হচ্ছে আমাদের a1 এর মান, ক্যালকুলেশন করতে হবে শুধু এখন। এখন আসো a2। a2 কোনটা? a2 হচ্ছে এই ত্রিভুজ, অর্থাৎ 2 নম্বর সেকশন। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তো এটা হচ্ছে আমাদের ত্রিভুজের বি এবং এটা হচ্ছে এইচ। তো দেখো এখান থেকে এতটুকু, এই পুরোটার মান যদি হয় 20 আর এতটুকুর মান যদি হয় 10, তো 20 থেকে 10 যদি আমি বিয়োগ করি তাহলে আমি এতটুকুর মান পাবো। তো 20 থেকে 10 বিয়োগ করলে কত হয়, তাহলে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে বি এর মান। এখন আসো উচ্চতা। তো আমাদের এতটুকু উচ্চতা দেওয়া আছে, অর্থাৎ এইচ ওয়াই এবং ওয়াই, অর্থাৎ এই পুরো উচ্চতা দেওয়া আছে 10, আর এতটুকু উচ্চতার মান দেওয়া আছে 6, আর এতটুকুর মান যদি আমি নির্ণয় করতে চাই তাহলে 12 থেকে কি 6 যদি বিয়োগ করি তাহলে কি আমরা এই উচ্চতাটা পেয়ে যাব। তো 12 থেকে 6 বিয়োগ করলে পাবো 6। তো এখানে আমরা পাবো A2 এর মান। তো আমাদের ক্ষেত্রফল নির্ণয় করা শেষ। এখন আমরা নির্ণয় করব x1 এবং x2 এর মান।
টু এবার
আমরা x1 এবং x2 মান নির্ণয় করব। তো সর্বপ্রথম আমরা x1 এর মান নির্ণয় করব। তো x1 কি? x1 হচ্ছে আমাদের 1 নম্বর সেকশন। তো 1 নম্বর সেকশন হচ্ছে একটা আয়তকার বস্তু। তো যে কোনো আয়তকার বস্তুর এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় সূত্র ছিল b/2। তো আমাদের বি এর মান কত দেওয়া? 10 সেন্টিমিটার। তো 10 ভাগ কত? 2। তো ইকুয়াল টু কত আসবে? 5 সেন্টিমিটার। এটা কি এই আয়তকার বস্তুর ভরকেন্দ্র, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এর ভরকেন্দ্র কোথায় হবে? 5 সেন্টিমিটার দূরে। তো আপাতত তুমি কল্পনা করো এটা হচ্ছে একটা আয়তকার বস্তু, এর এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র হইতাছে এই বরাবর কোনো এক জায়গায় হবে, যেহেতু এটা 10 সেন্টিমিটার এর অর্ধেক হবে 5। তো x1 সমান সমান কি হবে? এটা তো আমরা বের করলাম, সেটা হইতেছে আয়তকার বস্তুর এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র, অর্থাৎ এই জায়গা 5 সেন্টিমিটার এই বরাবর কোনো এক জায়গায় হবে এর ভরকেন্দ্র। কিন্তু x1 সমান সমান কি? x1 সমান সমান আমি বলছিলাম ওই আকৃতির রেফারেন্স লাইন হইতে ওই সেকশনে ভরকেন্দ্রর মধ্যবর্তী দূরত্ব। তো যেহেতু আমরা x1 এবং x2 মান নির্ণয় করতেছি, অর্থাৎ x এর মান নির্ণয় করতেছি, সেক্ষেত্রে আমাদের রেফারেন্স লাইন কোনটা? y এবং y বার, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটাই হবে হচ্ছে আমাদের x1। তো দেখো আমরা কি পেলাম, সেটা হইতেছে আয়তকার বস্তুর অর্থাৎ সেকশন 1-এর এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র হবে 5 সেন্টিমিটার দূরে। তো এটা যদি 10 হয় তো এটা হচ্ছে 5, ক্লিয়ার? তো এখান থেকে এটা হচ্ছে রেফারেন্স লাইন, এখান থেকে 1 নম্বর সেকশনে ভরকেন্দ্র দূরত্ব হচ্ছে এইটা। তো এই দূরত্বটাই কি বলবো আমরা x1, কারণ আমরা সংজ্ঞায় বলছিলাম রেফারেন্স লাইন হইতে ওই সেকশনে ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বকে বলা হয় x1। তো x1 সমান সমান আমরা কি লিখতে পারি? 5 সেন্টিমিটার। আশা করি এটা নিয়ে কারো কোনো সমস্যা নেই। এখন আসো x2। তো দেখো এখন আমরা x2 এর মান নির্ণয় করব। তো এটা হচ্ছে আমাদের ধরো রেফারেন্স লাইন। তো এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা আমি এখানে অঙ্কন করব। তো এটা হচ্ছে ত্রিভুজ, তো এটা হচ্ছে আমাদের এক্স, এক্স বার, এটা হচ্ছে ওয়াই এবং ওয়াই বার। তো এটা হচ্ছে আমাদের মিলিত বিন্দু। তো যে কোনো ত্রিভুজের ভরকেন্দ্র কোথায় হয়? স্বাভাবিক এই জায়গায়। তো দেখো এখান থেকে যদি আমি এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র পর্যন্ত যাই, এই সাইডটা কি ছোট, তো ছোট সাইডের ক্ষেত্রে আমরা বলছিলাম b/3। আবার উচ্চতা যদি আমি দেখো যাই, এই পয়েন্ট থেকে যদি আমি ভরকেন্দ্রের দিকে যাই, এইটাও ছোট সাইড পড়তেছে, সেই ক্ষেত্রে সূত্র হবে h/3। তো এক্ষেত্রে ত্রিভুজের কোন সূত্রগুলো প্রয়োগ হবে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, সেটা আমরা পেয়ে গেছি। তো এই জিনিসটা একটু ভালোভাবে বোঝার জন্য আমরা আরও একটু চিত্রটা সোজাভাবে অঙ্কন করি।
আমাদের চিত্র অঙ্কন করা শেষ। আমি এই চিত্রটাই এখানে হুবহু অঙ্কন করছি, শুধু এখানে যে আয়তকার বস্তুটা ছিল সেটা বাদে জাস্ট ত্রিভুজটা আমি এখানে রেখেছি। এখন আমরা কি x2 এর মান নির্ণয় করব। তো দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবরের ভরকেন্দ্র নির্ণয় সূত্র কি হবে? B/3। তো B/3 যদি আমরা লিখি, অর্থাৎ 10 ভাগ কত 3, তো আমাদের মান কত আসবে? 3.33 কত সেন্টিমিটার। তো এটা কি, এটা হইতাছে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর 3.3 সেন্টিমিটার পর আমরা এর ভরকেন্দ্র পাবো, অর্থাৎ ধরে নাও যে এইটা হইতেছে 3.3 সেন্টিমিটার, অর্থাৎ এই বিন্দু থেকে এতটুকু দূরত্ব 3.33 সেন্টিমিটার। তো আমাদের দরকার হচ্ছে x2। x2 সমস্যা আমরা কি রেফারেন্স লাইন হইতে ওই সেকশনের ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তো আমরা যেহেতু বুঝে গেছি এই বরাবর কোনো এক জায়গায় ভরকেন্দ্র হবে, তো এটা ধরে নিলাম হচ্ছে এর ভরকেন্দ্র। তো রেফারেন্স লাইন কোনটা, যেহেতু এক্স এর মান নির্ণয় করতেছে রেফারেন্স লাইন হবে ওয়াই এবং ওয়াই বার, অর্থাৎ এখান থেকে এর ভরকেন্দ্র এই পর্যন্ত দূরত্বটাই হবে কি x2। তো আমরা এখান থেকে এতটুকু দূরত্ব জানি 3.33, তো এতটুকু দূরত্বটাকে আমরা জানি না। তো এখানে আসো, আমরা এতটুকুর যে দূরত্ব সেটা হইতাছে কি বি সমান সমান 10 সেন্টিমিটার, ঠিক। তো এই যে এতটুকু দূরত্ব আমরা মান পেলাম 10 সেন্টিমিটার, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। তো এতটুকু পুরো x2 এই পর্যন্ত দূরত্বের মান কত হবে, এতটুকু যদি হয় 10 আর এটার মান যদি হয় 3, তো আমরা লিখতে পারি x2 সমান সমান 10 যোগ 3.33, অর্থাৎ 13.33। তো x1 এবং x2 মান আমরা কীভাবে নির্ণয় করছি আশা করি বুঝতে পারছো। তো এতবার তো ভেঙে ভেঙে করানো যাবে না, তো তোমাদের এটা যেহেতু প্রথমে তাই আমি এত বিস্তারিত বলতেছি, পরের বার থেকে তোমাদের নিজে নিজে বুঝে নিতে হবে। তো এখন আমরা y1 এবং y2 মান নির্ণয় করব।
আশা করি x1 এবং x2 কীভাবে নির্ণয় করছি সেটা তোমরা বুঝতে পারছো। যেহেতু এটা প্রথম ম্যাথ ছিল তাই এত বিস্তারিতভাবে বলা হইলো। তো এখন আমরা y1 এবং y2 মান নির্ণয় করবো। তো সর্বপ্রথম আসি y1 এর মান। তো y1 কোনটা? y1 হচ্ছে আমাদের সেকশন নাম্বার 1। তো সেকশন নাম্বার 1 কি আয়তকার বস্তু। তো যে কোনো আয়তকার বস্তুর y অক্ষ বরাবরের ভরকেন্দ্র নির্ণয় সূত্র হইতাছে h/2। তো h এর মান কত দেওয়া আছে? 12। তো 12 বাই 2 ইকুয়াল টু 6 সেন্টিমিটার। তো দেখো h এর মান পুরোটার মান হচ্ছে 12, তো এর ভরকেন্দ্র কোথায় হবে? 6 সেন্টিমিটার। তো আমরা ধরে নিলাম যে আনুমানিক এই বরাবর এইচ বরাবর বা এই বরাবর হইতাছে কি এর ভরকেন্দ্র হবে। তো আমাদের কিসের মান দরকার? y1 এর মান। তো y1 সমান কি জানি? রেফারেন্স লাইন হইতে ওই সেকশনের ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তো এক্ষেত্রে রেফারেন্স লাইন কি হবে? আমরা যেহেতু y এর মান নির্ণয় করতেছি তো আমাদের রেফারেন্স লাইন হবে x এবং x বার। তো y এর সংখ্যা কি রেফারেন্স লাইন হইতে ওই সেকশনে ভরকেন্দ্রের দূরত্ব। তো আমাদের কত নম্বর সেকশন নিয়ে কাজ করতেছি? 1 নম্বর সেকশন। তো 1 নম্বর সেকশনে ভরকেন্দ্র কোনটা আমরা ধরে নিয়েছি যে এই বরাবর এর ভরকেন্দ্র হবে। তো y1 এর মান কি হবে? এটা হচ্ছে আমাদের রেফারেন্স লাইন। তো রেফারেন্স লাইন হতে এই যে ভরকেন্দ্র, এই যে মাঝখানে যে দূরত্ব সেটাই হবে আমাদের কি y1। তো এই দূরত্বটা কত? এই দূরত্বটা হবে 6 সেন্টিমিটার। তো y1 equal to কত? 6 সেন্টিমিটার। কারণ দেখো এটা পুরোটা 12, 12কে আমরা 2 দিয়ে ভাগ করি তো এতটুকু মান কি 6 সেন্টিমিটার আসবে, অনায়াসে আমরা বলতে পারি। তো এটা হচ্ছে 6 সেন্টিমিটার, y1 এর মান ক্লিয়ার। এখন আসো y2 এর, আমরা y2 এর মান নির্ণয় করবো। তো y2 কোনটা? y2 হচ্ছে 2 নম্বর সেকশন। 2 নম্বর সেকশন হচ্ছে এখানে একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের ক্ষেত্রে y অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় সূত্র হবে h/3, যেটা আমরা কি এখানে সর্বপ্রথম নির্ণয় করছি। তো h এর মান কত?
6, 6 by 3 equal to 2 centimetre. তো খেয়াল করো এটা হচ্ছে আমাদের সেই ত্রিভুজ, এই ত্রিভুজের এটা ধরা হচ্ছে ভরকেন্দ্র, তো এতটুকু হচ্ছে কত 2 সেন্টিমিটার। তো আমাদের কি দরকার, ওয়াই টু সমান আমরা জানি রেফারেন্স লাইন হইতে ওই ত্রিভুজের ভরকেন্দ্র পর্যন্ত মধ্যবর্তী দূরত্ব। তো এইটা যদি আর ভরকেন্দ্র হয় তো এই ভরকেন্দ্র হতে রেফারেন্স লাইন হচ্ছে এইটা, এই দূরত্বটাকে আমরা বলবো ওয়াই টু, আর এতটুকু সমান সমান লেখা যায় 2 সেন্টিমিটার। তো আমাদের মানগুলো অলরেডি সব বের করা শেষ। এখন এই মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে এক্স বার এবং ওয়াই বারের মান পেয়ে যাব। তো আজকের ম্যাথটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।